fuoco restaurant তাদের কোম্পানির স্লোগানের মাধ্যমে বুঝিয়েছে যে তাদের meatbox নাকি টাউনের best meatbox. তো তাদের মিট বক্স কি আসলে টাউনের best? Let's find out. Hello everyone, assalamualaikum. I am Tahsan Shaharyar Tuyon and welcome to vlog number forty. আজকে হচ্ছে ঈদের সেকেন্ড ডে। তো আজকে আমরা যাচ্ছি ফুওকোতে যে তাদের মিট বক্সটা বেস্ট কিনা সেটা দেখার জন্য। তো চলেন যাওয়া যাক। তো আমরা এখন আছি রিক্সায় অ্যান্ড আমরা যাচ্ছি তাদের উত্তরার ব্রাঞ্চে। তাদের আরও কয়েকটা ব্রাঞ্চ আছে। তো আমরা অলরেডি তাদের রেস্টুরেন্টের নিচে আমরা চলে এসেছি। তো আমরা এখন যাব উপরে। তো এ হচ্ছে তাদের রেস্টুরেন্টের ফ্রন্ট সাইড। তো এটা হচ্ছে তাদের উত্তরার ব্রাঞ্চ। তো আর বাকি রেস্টুরেন্টের ভিউটা তো আপনারা দেখতেই পারছেন। তো আজকে যেহেতু ঈদের সেকেন্ড ডে, তো এই কারণে আজকে ভালোই মানুষ আছে। তো এর আগেও তাদের এই উত্তরের ব্রাঞ্চে আমি কয়েকবার আসছি, বাট ব্লগ করা হয় নাই। তো আজকে চলে আসলাম আপনাদেরকে নিয়ে যে তাদের মিট বক্সটা কি আসলে টাউনের বেস্ট কিনা সেটা দেখার জন্য। তো চলুন দেখা যাক। তো আমি মূলত তাদের মিট বলের যে মিট বক্সটা আছে সেটা আমি অর্ডার করেছি, আর তার সাথে তাদের একটা স্মল অরিও শেক অর্ডার করেছি। অ্যান্ড তার পাশাপাশি আরেকটা জিনিস অর্ডার করেছি, সেটা হচ্ছে
চিকেন স্ট্রিপস। তো এটাও আমরা অর্ডার করেছি আর কি।
তো যাই হোক, তো এগুলো সবগুলাই তো ট্রাই করব, বাট স্পেশালি মিট বক্সটা একটু স্পেশালভাবে একটু ট্রাই করব। তো চলেন ট্রাই করা যাক। তো আমি এখন ট্রাই করব, দেখা যাক যে তাদের মিট বল মিট বক্সটা কীরকম। তো আমি ফার্স্টে একটা মিট বল খেয়ে দেখি যে মিট বলটা কীরকম। তো বিসমিল্লাহ বলে একটু খেয়ে দেখলাম, এমনিতে মোটামুটি ঠিক আছে মিট বলটা, বাট একটু লবণ বেশি হয়ে গেছে, মানে একটু বেশি লবণাক্ত আর কি আমার কাছে লাগছিল। তো এটার লবণের পরিমাণ যদি একটু কম হতো তাহলে আমার কাছে মানে পারফেক্ট লাগতো।
তো এবার একটু মিট বক্সটা খেয়ে দেখি।
সব কিছুরই পরিমাণ ঠিক আছে মোটামুটি, আলু, সসেস, তারপর হচ্ছে মিটের মানে সব কিছু পরিমাণে ঠিক আছে। আর তাদের পরিমাণের কথা যদি বলি তাহলে পরিমাণ মানে মোটামুটি ভালোই ছিল প্রাইস অনুযায়ী।
তো এটার প্রাইস ছিল হচ্ছে তিনশো আশি টাকা।
তো প্রাইসটা যদি আর একটু কম হতো, লাইক তিনশো তিরিশ তিনশো বিশ এরকম যদি হতো তাহলে বেটার হতো। আর প্রাইস অনুযায়ী তারা এটার মধ্যে মানে আরও মিট আর কি অ্যাড করতে পারতো।
তো এখন যারা যারা আমার ব্লগটা দেখছেন তারা এখন হয়তো আমাকে জিজ্ঞাসা করবেন যে ফুওকোর এই মিট বক্সটা বেস্ট কিনা। তো ফুওকোর শুধু যে এই মিট বক্সটাই আছে এরকম না, তাদের আরও কয়েকটা meatbox আছে। তো শুধু এই মিট বক্সটা বেস্ট কিনা সেটা যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো যে I think এর থেকে আরও best meatbox আছে। আমি এটা রেটিং দেবো হচ্ছে seven point five. So that's mean এটার থেকে অবভিয়াসলি best meatbox আরও আছে, কারণ যদি বেস্ট হতো তাহলে আমি টেনে টেন দিতাম। তো যেহেতু এই মিট বক্সটা আমার কাছে বেস্ট লাগে নাই, তো এই কারণে আমি ফুওকোর অথবা অন্যান্য জায়গার আমি meatbox ট্রাই করে দেন আমি আপনাদেরকে জানাবো যে কোন মিট বক্সটা আমার কাছে বেস্ট লাগে। তো যাই হোক, এখন আমি তাদের ওরিও শেকটা আমি ট্রাই করে দেখব। তো মিট বক্সটার থেকে আমার ওরিও শেকটা বেশি ভালো লেগেছে, মানে একদম পারফেক্ট লেগেছে, because এটার মধ্যে যেসব আর কি দেওয়া হয়েছে লাইক আইসক্রিম, চকলেট, তারপরে হচ্ছে অরিও বিস্কিট, সব কিছুর মানে পরিমাণটা একদম মানে পারফেক্টলি ঠিক আছে, যে কোনোটা বেশি বা কোনোটা কম এরকম না, একদমই পারফেক্ট। আর এটার যে মানে ঘনত্বটা এটা মানে একদম পারফেক্টলি হয়েছে, মানে একদম পাতলাও না একদম ঘনও না। এটার প্রাইস ছিল হচ্ছে নাইনটি নাইন টাকা।
তো এটার রেটিং আমি দেবো হচ্ছে এইট আউট অফ টেনে।
তো আমি এখন চিকেন স্ট্রিপসটা ট্রাই করে দেখবো যে আমার কাছে কীরকম লাগে। তো চিকেনটা আমার কাছে বেসিক্যালি অ্যাভারেজ লেগেছে, লাইক একদম মানে খারাপও না একদম ভালোও না, মানে একদমই অ্যাভারেজ, কিন্তু খেতে আর কি খারাপ লাগে না আমার কাছে, মানে ঠিকঠাকই ছিল সব কিছু। সো গাইস, আজকের এই ব্লগটা এই পর্যন্তই। আর আপনাদের কাছে কীরকম লেগেছে আজকের ব্লগটা কমেন্ট করে জানাবেন। আর যদি আজকে এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিন। আর যদি আমার ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। So guys, thanks for watching, আল্লাহ হাফেজ।